আমরা চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডির মডেল প্রশ্নোত্তরের আলোচনা পর্বে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে রয়েছে সাধারণ জ্ঞান। প্রথম প্রশ্ন, জ্যাব কথাটি কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর বক্সিং। মেডিকেল কলেজ কলকাতা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর ডি আঠেরোশো পঁয়ত্রিশ। কোন ভারতীয় দু হাজার আঠেরো সালে ম্যাগসাইসাই পুরস্কার লাভ করেন? ডি সোনম ওয়াংচুক। অলিম্পিকের প্রতীকে পাঁচটি রঙের রিংয়ের কোনটি এশিয়া মহাদেশের প্রতিনিধিত্ব স্বরূপ? হলুদ। বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? আলিপুরদুয়ার। সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কোনটি ছিল? সঠিক উত্তর হবে এ লোথাল। প্রখ্যাত বাংলা উপন্যাস প্রথম প্রতিশ্রুতি কার রচনা? সি আশাপূর্ণা দেবী। ভারতের প্রথম সরকারি স্টিল কোম্পানি কোন রাজ্যে তৈরি হয়েছিল? সি কর্ণাটক। নিম্নবর্ণিত কোন পদাধিকারী ভারতের রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন? ডি উপরের সব কয়টি, অর্থাৎ Attorney General of India, Comptroller and Auditor General of India এবং রাজ্যের রাজ্যপাল। রামানুজ ছিলেন একজন বিখ্যাত গণিতজ্ঞ। নীলগিরির উচ্চতম শৃঙ্গের নাম কি? দোদাবেতা। নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি হয়েছিল? ডি স্কন্দগুপ্ত। কত সালে পুরুলিয়া পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হয়? সঠিক উত্তর বি। নর্মদা নদীর উৎসস্থল কোনটি? অমরকণ্টক। কোন বড়লাট স্বত্ববিলোপ নীতির প্রণয়ন করেন? লর্ড ডালহৌসি।
দু হাজার চব্বিশ সালে নভেম্বরে কোন বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গে একশো বছর পূর্ণ করেছে? যাদবপুর বিশ্ববিদ্যালয়। পশ্চিমবঙ্গের কোন জেলা সম্প্রতি ইউনেস্কো গ্লোবাল জিওপার্কের জন্য মনোনীত হয়েছে? বি পুরুলিয়া। পশ্চিমবঙ্গে কোন নতুন প্রকল্প চালু হয়েছে নারীদের স্বনির্ভর করার জন্য? বি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। সম্প্রতি কোন নদীর তীরে পশ্চিমবঙ্গ সরকার নতুন ইকো ট্যুরিজম প্রকল্প চালু করেছে? এ হুগলি। ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের সিইও পদে নিযুক্ত হয়েছেন কে? রঘুরাম আইয়ার। সম্প্রতি নিম্নের কোন রাজ্যের টাঙ্গাইল, কোরিয়াল ও গরদ শাড়িগুলোকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? সঠিক উত্তর হল বি পশ্চিমবঙ্গ। বিশ্বের চতুর্থ বৃহত্তম স্টক মার্কেট অর্থাৎ মার্কেট ক্যাপিটালাইজেশনের ভিত্তিতে রয়েছে কোন দেশ? ডি ভারত। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান পদে পুনরায় নিযুক্ত হয়েছেন কে? Jay Shah. T twenty world কাপের প্রতিটি ম্যাচ জেতার প্রথম টিম হল ভারত। কোন রাজ্যে ডিজিপি পদে পুনরায় নিযুক্ত হলেন রাজীব কুমার? পশ্চিমবঙ্গ। সম্প্রতি পয়লা বৈশাখকে রাজ্য দিবস হিসেবে ঘোষণা করেছে কোন রাজ্য? সি পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত হিসেবে ঘোষিত হওয়া বাংলার মাটি বাংলার জল গানটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। মৌবান মধু জিআই ট্যাগ পেয়েছে কোথাকার পণ্য হিসাবে? পশ্চিমবঙ্গ, সুন্দরবন। দেড়শোটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলা প্রথম পুরুষ ক্রিকেটার কে? রোহিত শর্মা। চাঁদের মাটি স্পর্শ করা পঞ্চম দেশ কোনটি? জাপান। পাঁচটি ভেড়ার দাম সমান সমান আটটি ছাগলের দাম, তিরিশটি ছাগলের দাম সমান সমান তিনটি গরুর দাম, তাহলে পঞ্চাশটি ভেড়ার বদলে কটি গরু পাওয়া যাবে? বি আটটি।
তিন অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কোনটি? বি একশো। একটি ব্যাগে আশিটি পাঁচ টাকা ও দশ টাকার মুদ্রা আছে। যদি মোট ছশো টাকার মুদ্রা থাকে তাহলে দশ টাকার মুদ্রা আছে কতগুলি? চল্লিশটি। কুড়ি থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির যোগফল কত? সি দুশো চার। দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four, তাদের গসাগু চার, তাদের লসাগু কত? এ আটচল্লিশ। বাহাত্তর লিটারের একটি মিশ্রণে সিরাপ ও জল সেভেন is to two অনুপাতে আছে। এর সঙ্গে কতখানি জল মেশালে সিরাপ ও জলের পরিমাণ ফোর is to three হবে? ছাব্বিশ লিটার। একটি চৌবাচ্চায় শূন্য দশমিক আট অংশ জলপূর্ণ আছে। এ থেকে পঁচিশ লিটার জল তুলে নেওয়ার পর দেখা যায় যে চৌবাচ্চার অর্ধেক থেকে চোদ্দ লিটার জল বেশি আছে। চৌবাচ্চার জল ধারণ ক্ষমতা কত? বি একশো তিরিশ লিটার। দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং তাদের লসাগু একশো আশি। ছোট সংখ্যাটি হবে সি পঁয়তাল্লিশ। কোনো সংখ্যাকে তিরিশ শতাংশ বৃদ্ধি করলে উনচল্লিশ হয়, তাহলে সংখ্যাটি কত? সংখ্যাটি হলো তিরিশ। দুটি সংখ্যার যোগফল একশো আঠাশ এবং বড় সংখ্যাটি তিন গুণ সমান সমান ছোট সংখ্যার পাঁচ গুণ, তাহলে ছোট সংখ্যাটি হলো এ আটচল্লিশ। বার্ষিক পরীক্ষায় এ সত্তর শতাংশ নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করে এবং বি পায় এর থেকে প্রাপ্ত নম্বর অপেক্ষা দশ শতাংশ কম। দ্বিতীয় স্থানাধিকারী বি এর প্রাপ্ত নম্বর ছশো তিরিশ হলে মোট নম্বরের পরীক্ষা হয়েছিল কততে? ডি এক হাজারে। উনিশশো পঁচানব্বই সালের পয়লা জানুয়ারি রবিবার, তাহলে উনিশশো পঁচানব্বই সালে কয়টি রবিবার ছিল? ডি তিপ্পান্নটি। তিনটি সংখ্যার অনুপাত three is to four is to six এবং তাদের লসাগু একশো আশি, ছোট সংখ্যাটি কত? বি পঁয়তাল্লিশ। দশ টাকা দরে এগারোটি করে আপেল কিনে এগারো টাকা দরে দশটি আপেল বিক্রি করায় লাভের হার শতকরা কত হবে? ডি একুশ শতাংশ। একটি নৌকার নির্দিষ্ট দূরত্ব যেতে অনুকূলে দশ ঘন্টা এবং প্রতিকূলে কুড়ি ঘন্টা করে সময় লাগে। স্থির জলে নৌকার গতিবেগ ঘন্টায় ন কিলোমিটার হলে স্থানটির দূরত্ব কত ছিল? সি একশো কুড়ি কিলোমিটার। আজ আমরা আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষার নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর। এই সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর অঙ্ক আমার বিষয় নয়, তবুও আপনাদের সুবিধার্থে আমি শুধু প্রশ্নগুলো পড়ে তার সঠিক উত্তরগুলি দাগ দিয়ে নিলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।